ঈদ গেলি গো আর গরত ঈদের আমার সেজু ন যায়, আর গরত ঈদ লাগিয়েই থাকি। আজ এগে দিয়ে আরা বেগুনে আর মেজন নসর গরত ঈদের দাওয়াত খাই বেলায়। তো আর ননসর বাসার যে আরা কি কি উঠগি এগিন লই এটা সুরজ্ঞ ব্লগ অনলাইন শেয়ার করবো। আসসালামু আলাইকুম, ওনারা বেগুন কেন আছেন? আশা করি তো বেগুন বহুত বহুত ভালো আছেন। আইও আলহামদুলিল্লাহ বহুত ভালো আছি। আজ অনলাইন নতুন আরোগ্য ব্লগ শেয়ার করবো। আশা করি বরাবর মতো আজ ব্লগ অনতে বহুত ভালো লাগে। আজ আর বেগুনের দাওয়াত আছিল দি আর মেজন ননসর ঘরত আজ আপু তারা বেগুন আইবো, ওয়ারে আব্বা মোরও দত আছিল, মানে আর বড় বাইরে আর কি। তো আর একদম সকাল সকাল রেডি রইয়ারে বাইরে গিয়ে গই ও বাজিরে বাজি কি আর হইম দুঃখের হতা যাবে সময় এত পরিমাণ জামত ফুজি পুরো দুই ঘন্টা জামত আছিলাম। তারপর গিয়ে গই কল্পলক আবাসিক আব্বা আম্মু লই বেলাই এতন আব্বা আম্মু আর বনি তার লইলাম লইয়ের এখন আর বেগুনে চলে এসছি দিয়ে আন মেজন অনুসারে ঘরত। আর আস্তে আস্তে অলরেডি মনে হয় দেড়টা বাজে গিয়ে গই। তারপর আয়ের আফু নাস্তা দিল, নাস্তা খাইলাম, যেহেতু বাতের টাইমও গিয়ে গই। তো ইন্দি আফু অলরেডি বাত তাত দি ফেলে এজু কিন্তু আর ননস কেউ নোয়াই, শুধু আর সুরনস এসি। মানে আর ঘরত আসলে ওনারা আগেও বহুত বিরোধ হই, মানে তারা এত পরিমাণ লেট করে, দিনের দাওয়াত হলে তিন বহুত বেশি দেরি করে ফেলে, আর রাতের দাওয়াত হলে একদম লাইতে যাবো আস্তে আস্তে। আর ওই দিন আর মেজন নসর আতর রান্না গিন কি পরিমাণ যে মজই, একানতুন একান এত বেশি মজা লাগি। শিমের বিচি দিয়ে রে শুটকি বেগুন টমেটো দিয়ে রান্না করে দিবি, কি যে মজই। এই যে ফোন তো আর মুগুত লাগিতে কি বিড়ি নিট করে তা আবারও হেতে মনে হর। তারপর আসিল বত্তা, তারপর গরুর মাংস, মুরগির মাংস, গরুর হলজে ফেসকা বোনা, আরো বহুত মাছ টাছ আছিল। মানে একখান তো একখান হানা অসাধারণ হই। আর হানা হওয়ার পর পরই কিছুক্ষণ পর আফু তারা বেগুন চলেছি, আফু তারা হাইবেলে বই গিয়ে গই এগিন আর আসলে ভিডিও করানো হয়। তারপর বেগুন লাস্টে একদম আর সুরনত জামাই, আর সুরনত জামাই সে মনে হয় সাড়ে তিনটা বাজে গিয়ে গই, অলমোস্ট চারটার হাসা হাসি। তারপর লাস্টে বাইয়া হাই। তারপর আসলে আর বেগুন বহুত ততক্ষণ আড্ডা দি, যেহেতু আব্বা মো আসিল আসলে আর বেগুন বহুত ততক্ষণ গল্প করলাম। সন্ধ্যা ইন্দি আফু আর বেগুন নাস্তা ঠিক করলো, আসলে বেগুনের ফ্যাট বড়া। তারপরও মানে আফু এত মজার মজার হানা গজ্জি লুপ সামনে না পারি বহুত কিছু গজ্জিল। আর স্পেশালি কাস্টার গজ্জি, কাস্টার বা এত পরিমাণ মজই, উফ কি আর হই মনে হয়। তারপর ইন্দি আম্মু তার নাস্তা হওয়ানোর পর আম্মু তার ইন্দি জার গুই অনর ভাইয়ে জাদা দিয়া বেলাই। সন্ধ্যায় আরা বেগুন একটু ঘোরাঘুরি করে বেলায় চলে এসি সালাদ্দিন ভাইয়ের বাসা। তো ইন্দি ভাবি আর সাদর লই নি সাদ দাহাই বেলায়। আর ভাবির সাথী তো খুব বেশি সুন্দর, এই সাথী বে স্পেশালি ভাইয়া নিজে দেখাশোনা করে। আর এত সুন্দর সুন্দর ফুলের গাছ আছে, এই লাল ফুলই বাঁধতে এত বেশি সুন্দর লাগে। ওনারা কেউ যদি জানিতে হন অবশ্যই আর কমেন্ট করে জানাবেন। আরো বহুত রকম ফুলের গাছ আছিল, ওগো গোলাপ ফুলের গাছও আছিল, কিন্তু গাছ এখন দি মরি গিয়ে গই। গতবার আসলাম একদম গাছ ফুলে গোলাপ ফুল ধরে দেখি। তবে বিকাল টাইম আইলে একটু বেশি ভালো লাগতো, যেহেতু একদম সন্ধ্যা গিয়ে তো এত লাই হয়তো বা এরকম করি ভিডিও বোঝানো যায়। তারপর আর তুনয়েরে চলে এসি মেজাফুর বাসাত। আফু আয়নের পর আর আর বেগুন আইসক্রিম দিল, তারপর আইসক্রিম খাইলাম। আর আসলে কি পরিমাণ যে গরম পড়ের, অসম্ভব লেভেলের গরম পড়ের। লাতি আরো মেহমান এসি আফুর বাসাত, লাতি ইন্দি আর দেবর আর দেবর বইসি। তো আফু তো ইন্দি আর আরো হানা ফিনা ছাড়া আসতে দিত নয়। তারপর লাতিয়ে বেগুন মিলে এক করতো না হানা ফিনা হেবেলে বই গিয়ে গুই হানা ফিনা হাইরা এখন আর আস্তে আস্তে বেগুন বাসাত যাইম গু, যেহেতু মাইয়াকল স্কুলও খোলা। তা যে ব্লগে ব্যান্ডে শেষ করে দির, আবারও দেখাবো নতুন হন ব্লগত। আজ ব্লগ কিরম লাগি বেগুন অবশ্যই কমেন্ট করে জানাবেন। যারা যারা যার ফেস ফলো নতন বেগুন আর ফেস ফলো দিয়ে আর পাশে থাকবেন। অনার বেগুন ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।